গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকাল সকাল চলে আসলাম বাড়িতে, মানে আমার মার এখানে। তো আজকে হচ্ছে ভুতুর মামা ভাত, তো সেখানে এসছি। তো ভুতুর মামা ভাতের পুরো অনুষ্ঠানটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে পিসি রান্না করছে আর ওদিকে মাসি সব কেটে বেছে ধুয়ে দিচ্ছে আর কি। পিসি এখন মাছ ভাজা করছে। এখানে এখন চলছে মাছ ভাজা। মাছ ভাজা হয়ে গেলে মাছের ঝোল বসিয়ে দেবে। মুড়ি ঘন্ট কমপ্লিট, মুড়ি ঘন্ট ডাল হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। এরপর বাকি আছে মাংস, আর মাংস আর কি বাকি, চিংড়ি মাছ। এখানে সব রান্না বান্না আছে, এখন আর দেখাচ্ছি না, পরে দেখাচ্ছি। ভুতু এখন রেডি হচ্ছে। হ্যাঁ, ভুতু রেডি হচ্ছে। ভুতু বকু দিচ্ছে, তোমাকে বকু দিচ্ছে, কে বকু দিচ্ছে?
আদর করবে বেশি।
ভুতু, ভুতু।
মাসি মাছগুলো কাটছিল, তারপর মাসি অন্য কাজে গেল, আর এখন আমি চিংড়ি মাছগুলো কেটে বেছে ধুয়ে দিচ্ছি আর কি। চিংড়ি মাছগুলো কাটলে পরে পিসি এটা রান্না করে নেবে, তাহলে কমপ্লিট হয়ে যায়। এমনি সব কিছুই রান্না হয়ে গেছে, আর পিসি এখানে দাঁড়িয়ে আছে। তো পিসি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল আর আমি এখানে মাছগুলো কাটছিলাম। আর এদিকে দেখো এখন নিয়ে চলে আসলাম মুড়ি ঘন্ট। আমি খাচ্ছি মুড়ি ঘন্ট, আর এদিকে বোন খাচ্ছে হচ্ছে মাংস। আমার মাংস খাওয়া কমপ্লিট, তো আমরা টেস্ট করে দেখছিলাম। রান্না বান্না তো পিসিরাই করছিল আর আমরা খালি টেস্ট করছিলাম কোনটা কেমন হয়েছে। রান্নাগুলো প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল, পিসির রান্না খুবই ভালো। আর আমাদের যে কোনো অনুষ্ঠানে পিসি রান্না করে, আমাদের বড় পিসি, তোমাদেরকে তো দেখালামই। আর এদিকে দেখো সব রান্না বান্না কমপ্লিট, এখন ভুতুর জন্য সাজিয়ে নিচ্ছি সবগুলো। ফুল টুল দিয়ে চারিদিকে বাটিতে সব কিছু বাড়া আছে, তো এগুলো রেডি করে নিচ্ছি। আর ক্যামেরাম্যান চলে এসছে, তো আমরা তাড়াতাড়ি করছিলাম আর কি, যে তাড়াতাড়ি করে রেডি করে অনুষ্ঠানটা সেরে নেই আর কি। তারপর লোকজনও আসা শুরু হয়ে যাবে। মোটামুটি লোক নেমন্ত্রিত ছিল, সব নিজেদের লোকের মধ্যে আত্মীয়রাই, বাইরের লোক নেমন্ত্রণ ছিল না আর কি। এই দেখো এদিকে সব কিছু রেডি করা কমপ্লিট। এখানে দুটো জিনিস বাকি আছে, চিংড়ি মাছ আর স্যালাড, ওই দুটাও দিয়ে দেবো।
এই যে ভূতু রেডি হয়েছে, ভূতু হাসো হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে আছে ডাল, মুগ ডাল, আর এখানে শাক, এখানে আছে কাতল মাছের ঝোল, এখানে মুড়ি ঘন্ট আর পায়েস আছে, আর এখানে ছিল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো এগুলোই আর কি। আর এখানে ছিল চাটনি।
আর এখানে হচ্ছে মাটন। তো সবগুলো রান্নাই তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে, সবই কিন্তু আমার পিসি রান্না করেছে। আর আজকে মেয়ে হচ্ছে শাক ভাত, মামা ভাতে নাকি শাক ভাতই খেতে হয় আর কি। আর এদিকে ছিল হচ্ছে মিষ্টি, ল্যাংচা ছিল একটাতে, আরগুলোতে ছিল গোল মিষ্টি। আর এখন হচ্ছে ভুতুকে মুখে ভাত দেওয়া হবে আর কি, মুখে ভাত বলতে মামা ভাত। তো আমার বড় ভাই, কাকাতো ভাই, ওই হচ্ছে মুখে ভাত দেবে। আর আমার মেয়ের সময় ওই দিয়েছিল। তো আমার কাকা তো হচ্ছে তিন ভাই ওরা, তো ওরাই হচ্ছে ওদের মামা, কারণ আমাদের তো নিজের ভাই নেই, আমার দুই বোন, তো ওরাই আমাদের নিজের ভাই আর কি, কাকাতো ভাই। তো এখন ভাত খাইয়ে দিচ্ছে ভুতুকে। আর দেখো এখন ভুতু কেমন করে ভাত খায়।
খাও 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 খাও।
আমি তো খেলবো না।
এই এত ওই যে মুখে বের করে দি।
এটা ঠিক করে দে, এটা ঠিক করে দে।
এখন একটু জল দিয়ে দে, জল খাওয়া, জল খাওয়া।
তাহলে বাড়িতে এসে কিনবা পাউডার দিয়ে শুয়ে থাকবা।
পান দাও, পান কাপড় উঠাবে দাঁত।
এই যে সরা, এই জল নষ্ট হয়েছে।
দেখ দেখ,
ও বাবা,
এই রাই
তুই
তোর মা বাবা আসছে।
তোদের হাতটা কিভাবে টাইম না
হ্যাঁ,
তো বসেন, একটা ফটো তুলে দেই।
মাংসের হাড্ডিটা মুখে দাও, এইভাবে হবে নাকি? এই যে এই যে এই যে
পানটা দেখলাম মুখে থেকে হাত তুলে
যেভাবে খাইলো তুমি দেখলা না।
পান খাবি।
দাঁড়ায় পড়লি, খা, লজ্জা পাস কেন? খা।
আরে খাও খাও,
আমি কিন্তু পারি না ওরকম করে, আমি আমার করে
সামনে বন্ধু গোলা গ্লাসও আছে, গোলা জলের ওটাও খাইতে হবে, যা যা আছে সব কি খাওয়া যাবে না।
দেখে নেন আপনার বিয়ান কিন্তু দেখে নেন, দেখছেন তো?
ওই কিশমিশ
দেখেন।
তারপরে শাক দেয় না কাউকে।
বলে শাক খায় না, জন্য কাউকে দেয়
না, শাক বাটার নিমন্ত্রণ।
এই কুটি কুটি শাক দিতে ভুলে গেছে, এখন শাক দিচ্ছে অর্ধেক খাওয়া হওয়ার পরে। এটা কুটি, কুটির দোষ,
কুটির দোষ বলে, কুটির দোষ, কুটিটা কি?
তোমার দোষ,
কি
শাক নেমন্তন্ন
তোমার দোষ।
আমি খাইও না দেও না।
না, তোমরা নিমন্ত্রণ করছো শাক ভাতের, তা শাকটাই তো দাও নেই।
বলে আমি খাইও না, আমি দেইও না।
পাপড় খাওয়া যাবে না, দাঁত নাই, পাপড় দিব না, পাপড় দিব না। তুই শাকটা সবাই লাস্টে দিতে পারতিস।
চাটনি, এই চাটনি।
ওর না পোষালে কিন্তু হাত টাইনে নিবে ও।
এবার কিন্তু আমাকে ভালো লাগছে না, রাগ উঠে যাবে।
কিছু নাই তো, নাহলে কিছু খাওয়াই দিতাম, ভালো করে উঠাইতে পারতাম।
তো লাস্টে মিষ্টি।
এরকম দিন আর পাবা না।
হ্যাঁ হ্যাঁ,
আসছে।
তুই তোকে ডাল দাও।
ওরে বাবা রে,
ও বাবা রে, মুড়ি ঘন্ট কি সুন্দর চাইলো।
এই যে খাও, আমি দিচ্ছি।
টক ঝাল মিষ্টি সব করো।
তাও কি এ ঢলি বইয়ের জন্য দূরে থেকে ধরে রাখলাম। এই একটা পাপড়, এই আছে আছে পাপড় আছে, এই নাও।
তুমি জানো না বাবা কারণে খাওয়া না, আমি খাওয়া দিলে খাওয়া না তোমরা।
আমি বিয়াই।
এগুলা এগুলা না, এগুলা কি ঠিক?
এটা টেস্ট আলাদা,
এটা এটা কি ঠিক? আমাকে রেখে যে বসে পড়লা তোমরা, হ্যাঁ এরকম দিন পাওয়া যাবে না, না?
এটাই ঠিক, এইটাই তো ঠিক। এরকম দিন আর পাওয়া যাবে না।
এখন তোমার চিনবে না।
তাই না? দেখছো, এনে রান্না করছেন করছেন আর মুখের মধ্যে খালি মিষ্টি টপার টপ ঢুকাচ্ছে আর কি।
তোমাদের বিরিয়ানি খাওয়াবো তো আজকেই খাওয়াবো।
কবে খাওয়াবা?
টাকাটা কে দিবে?
আজকে খাবো না তো, আজকে না, আজকে আজকে খাবো না, আমরা কালকে খাবো, কালকে রাত্রিবেলা।
টাকাটা কে দিবে? আমি দিব। না আমি আজকেই খাওয়াবো। আচ্ছা কালকেই খাওয়াবো।
কাঞ্চা কাঞ্চি
আজকে না কালকে খাওয়াবো।
কোথায় কোথায় খাওয়াবা বলো?
মামা খাবো। যাও সব বললাম।
মামাস মামা। আচ্ছা, এই যে রেকর্ডিং হয়ে গেল, বাস।
হয়ে গেল, ঠিক আছে।
এবার তুমি কি খাওয়াবা কও?
হ্যাঁ, তুমি যা খাবা আমি তাই দেবো।
তুমি কি খাওয়াবা? তোমার চোখগুলাই তো দেখা যাচ্ছে না।
নাকি কি বললাম রাস্তা দিয়ে কাউকে হাঁটে
ওই না
এখন আর বলো না।
না না, আমি অ্যাকশনটা দেখাচ্ছি, বোমটা দেখাচ্ছি না।
মমতা ব্যানার্জি।
এই যে মমতা ব্যানার্জি,
হাই
কি করলো রাস্তা করলো
মমতা ব্যানার্জি।
এই বলে আর একজন।
কি হবে করতেছো তুমি?
এখন চলে আসলাম রাত্রেবেলা। তো এখন হচ্ছে বুনু করছে চিংড়ি মাছের ঝোল, চিংড়ি মাছের অল্প একটু ঝোল করে নিচ্ছে কষা কষা করে। আর আমি বানাবো হচ্ছে ডিমের বড়া, মাছের ডিমের বড়া ভাজবো সবার জন্য। তো এই যে বসিয়ে দিয়েছি কড়াই, আর এদিকে দেখো বুনুর চিংড়ি মাছের ঝোলও বসিয়ে দিয়েছে। আর আমি এখানে বড়া সব রেডি করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তো বড়া ভাজবো। আর এদিকে দেখো এই যে চিংড়ি মাছও হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে, কালারটা কিন্তু দারুণ এসেছিলো, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, সামনের থেকে কিন্তু আরও সুন্দর হয়েছিল কালারটা, আর খেতেও দারুণ হয়েছিল। তো আমরা এখন খেতে বসে গেছি সবাই মিলে। রাতেরবেলা পিসি দিয়ে দিচ্ছে সবাইকে খেতে, আবার ভাইয়া আবার বিরিয়ানি নিয়ে এসেছিলো এক প্লেট, তো সেটাও আমরা আর কি সবাই মিলে ভাগ করে নিচ্ছিলাম। আমি তো রাতে বিরিয়ানি আর মাংস খেয়েছিলাম, ভাত আর খাইনি। আর এদিকে দেখো সবার জন্য বেড়ে নেওয়া হয়েছে। আর এদিকে দুই জামাই এই যে বসে আছে, বড় জামাই আর ছোট জামাই, একজন মোবাইল দেখতে ব্যস্ত আর একজন গল্প করছে আর কি। তো ওরাও বসে যাবে, ওদের জন্য বাড়া হয়ে গেছে। তো চারজন একসাথে খেতে বসে গেছি, আর বিরিয়ানিটা এখন ভাগ করে দেবে পিসি আর কি সবাইকে।
এখন চলে আসলাম রাতের বেলা, আমরা শুয়ে পড়েছি। দেখো ভুতু আমার পাশে শুয়ে আছে কিভাবে। আমরা কিন্তু নিচে বিছানা করে শুয়েছি, মা, আমি, পিসি আর মাসি। তো আমরা চারজনে শুয়েছি নিচে, আর ওপরে শুয়েছিল বুনু, আমার মেয়ে, আর আমার কোচবিহারের পিসি। তো হচ্ছে ওরা ওপরে শুয়েছিল, ভুতু ওপরে শুয়েছিল, তো ওর গরম লাগছিল হয়তো, কানছিল। পরে আমি নিচে নিয়ে আসলাম, আমার কাছে ঘুম পাড়িয়ে এখানে শুইয়ে দিয়েছি, একটু পরে দিয়ে দেবো ওর মার কাছে। আর এখন কটা বাজে দেখো, রাত্রি বাজে এখন 2:30। 2:30টার সময় আমাদের চোখে ঘুম নেই, আমরা সবাই মিলে শুয়ে শুয়ে গল্প করছিলাম, শুতে শুতেও দেরি হয়ে গেছিলো। আর সবাই একসাথে হলে পরে আমাদের ঘুম হয় না আর কি, গল্পটাই বেশি হয়। আর ওপরে যারা শুয়েছে তারা ঘুমিয়ে পড়েছে, আর পাশের ঘরে মেসো আর বাবা শুয়েছে। আর এদিকে দেখো আমরা এখন রাত্রি বাজে 3টা। 3টার সময় দেখো পিসি মাসি সবাই মশারি উঁচু করে বসে আছে। কি কারণ বলো তো, মশারির ভেতরে একটা মাছি ঢুকে পড়েছিল তাই আর কি। তো সেটা নিয়ে হাসাহাসি করছিলাম, মশারি উঁচু করে দাঁড়িয়ে আছে মাসি আর পিসি। তো আর এদিকে দেখো ভুতু ঘুমাচ্ছে আমার কোলে, তো ওকে এখন দিয়ে দেবো ওপরে, ও জ্বালাচ্ছিল, তারপরে আবার ঘুম পাড়িয়ে দিলাম, এখন দিয়ে দেবো ওর মার কাছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই কোনায়, ওই যে ওই কোনায়।
ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।